ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমতে দেখাবো কিন্তু আমরা নেট কালেকশন দেখাবো। নেটের উপর সিকোয়েন্স করা আছে, এটা কিন্তু সাদার উপর কালার, ঠিক আছে? সাদার উপর ব্ল্যাক সিকোয়েন্স করা আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন। কিন্তু এটা কিন্তু যে কোনো অকেশনের জন্য বেস্ট একটা কালেকশন, পার্টি ড্রেসের জন্য। দেখেন এটা কিন্তু সিকোয়েন্স করা আছে, বড় থাকবে তিন হাত প্লাস বড় থাকবে। এগুলো কালার আছে, চারটা সেটিং কালার আসছে কিন্তু। এটা গজটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে। যারা নেবেন এই কালেকশনটা একটু দ্রুত নক করতে হবে, কাপড়ের পরিমাণ অল্প আছে, ঠিক আছে? কাপড়ের পরিমাণ বেশি নাই কিন্তু। এই যে দেখেন, এইটা দেখেন কত সুন্দর একটা কালার, কিন্তু সাদার উপর রেড কালার, ঠিক আছে? এই যে সাদার উপর কিন্তু রেড কালার কিন্তু সিকোয়েন্স করা আছে, কিন্তু মেরুন লাল কালার যেটা বলে সেই কালারটা কিন্তু কিন্তু লাহেঙ্গা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারেন কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা যে কালেকশন পেয়ে যাচ্ছেন। তাই বলতে ভিডিওটি কেউ মিস করবেন না, শেষ করে দেবেন। এটা কিন্তু নেট কালেকশন, ঠিক আছে? নেটের এক গজ কাপড় কিন্তু অন্যান্য শপে কিনতে হবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, সেটা আজকে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। যারা নেবেন একটু দ্রুত নক করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার চলে আসে ব্ল্যাকের ওপর, ঠিক আছে? এটা ব্ল্যাকের উপর সাদা সিকোয়েন্স করা আছে কিন্তু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। লাইনকে করলে অনেক সুন্দর, বারবি গাউন থেকে যে কোনো ড্রেস তৈরি করতে পারেন কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু মাত্র দেড়শো টাকা যে কালেকশন পেয়ে যাচ্ছেন, একদম পাইকারি রেট পেয়ে যাচ্ছেন। আজকে ভিডিওটা লাস্ট কালেকশন থাকতেছে, ঠিক আছে? রেড কালার থাকতেছে কিন্তু কত সুন্দর একটা রেড কালারটা থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর, রেডের উপর সাদা সিকোয়েন্স করা গেছে, দেখছেন কত সুন্দর লাগতেছে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করি নিত্য নতুন কালেকশন ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।